প্রতিদিনের মতো বিকেল পেরিয়ে রাত নেমে আসে। দিঘি ভাগা চালতা বন যেন অন্ধকারে ফুটফুটে যায়। সেই অন্ধকারে হারিকেন হাতে নিয়ে বেরিয়ে আসে এই ডাইনি বুড়ি। শরীর তার জীর্ণ, সোজা হয়ে সে হাঁটতে পারে না, চুলগুলো তার জটা হয়ে বেঁধে রয়েছে। সে বেরিয়ে এসে সে একটা একটা করে চালতা কুড়িয়ে বস্তায় ভরিয়ে রাখে। একটা চালতাও সে এখান থেকে কাউকে কুড়িয়ে নিয়ে যেতে দেয় না। আর গোটা চালতা বনে তার পাহারা দেয় দুই চেলা, হামদু আর মামদু।
হামদো ওই মামদো, বলি দুটো মুখ পড়া গেলি কোথায়? তোদের দেখতে পাচ্ছি না কেন?
ডাইনি বুড়ির ডাক শুনে হামদু আর মামদু চালতা গাছ থেকে বুড়ির সামনে নেমে আসে আর বলে,
এই তো আমরা তোমার সামনে দাঁড়িয়ে আছি।
তারপর হামদু আর মামদু ডাইনি বুড়ির হারিকেনের সামনে আসে। আসলে ডাইনি বুড়ি চোখে ভালো দেখতে পায় না। তারপর হারিকেনটা হামদু আর মামদুর সামনে তুলে ধরে।
শোন, তারা ভালো করে চালতা বনকে পাহারা দে, আমি একটু গ্রামের দিকে যাচ্ছি, খিদে আমার পেট জ্বলে যাচ্ছে, যতই খাচ্ছি এই জন্মে খিদে আমার মেটে না। দেখি গ্রামের দিকে কোনো মুরগি ছাগল ভেড়া পাই কিনা।
এই বলে ডাইনি বুড়ি হারিকেন হাতে নিয়ে গভীর জঙ্গল থেকে গ্রামের দিকে যায় আর সেখানে গিয়ে একটা বাড়ির সামনে ঘুরতে থাকে আর কর্কশ গলায় সে একই কথা বারবার বলতে থাকে।
খিদে পেয়েছে আমার, খুব খিদে পেয়েছে, হাতের সামনে যাকেই পাবো তাকেই ছিঁড়ে ছিঁড়ে খাবো, কাউকে ছাড়বো না আমি, কাউকে ছাড়বো না।
সেই সময় সেই বাড়ির ভিতর এক নববধূ দম্পতি বসে বসে গল্প করছিল।
বলছি গিন্নি, তুমি এত বাড়িতে গয়নাগাটি আর পরে থেকো না। গ্রামের চর ছেচরের যা উপদ্রব, খবর পেলেই ব্যাস। তুমি বরং কাল সকালে আলমারিতে খুলে গয়নাগুলি তুলে রেখো।
হ্যাঁ গো হ্যাঁ, তোমাকে কোনো চিন্তা করতে হবে না। এখন চলো তো, অনেক রাত হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো।
ঠিক তখনই তারা যেন বাইরে কিসের একটা শব্দ শুনতে পায়। তখন
বাইরে যেন কিসের একটা শব্দ শোনা যাচ্ছে। আমার সন্দেহটা কি ঠিক? নিশ্চয় কোনো চোর এসেছে বাইরে। তুমি এখানে চুপ করে বসে থাকো, আমি বাইরে গিয়ে দেখি। বেটাকে এমন মার মারবো না, মেরে মাথা ফাটিয়ে দেবো।
এই বলে সে একটা লাঠি হাতে নিয়ে বাইরে বেরিয়ে যায়।
ওগো শোনো, তুমি একা যেও না, শোনো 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 আমার কথা।
এই কে রে, কে চুরি করতে এসেছিস? সাহস থাকলে সামনে আয়।
তারপর সে এদিক ওদিক তাকিয়ে দেখতে পায় কে যেন একটা হারিকেন হাতে নিয়ে উঠোনের সামনে দাঁড়িয়ে আছে। সে প্রচণ্ড রেগে গিয়ে তার দিকে এগিয়ে যায়। আর এদিকে ডাইনি হারিকেনটা উপরে তুলে ধরে তার মুখের দিকে দেখে। তার দিকে তাকাতেই লোকটা প্রচণ্ড ভয় পেয়ে যায়। সেখানে থরথর করে কাঁপতে থাকে। সে ডাইনি বুড়ির চোখ থেকে যেন সে চোখ সরাতে পারে না। অনেক অনেক চেষ্টা করেও তার গলা থেকে কোনো আওয়াজ বেরোয় না। সে চিৎকার করে কাউকেও ডাকতে পারছে না।
এতক্ষণ হয়ে গেল, মানুষটা এখনো এলে না, কোথায় যে গেল? আমি কি একবার বাইরে গিয়ে দেখব? না না, আমার ঠিক ভালো মনে হচ্ছে না, আমি নিজে একবার গিয়ে দেখি।
সে বাইরে গিয়ে এদিক ওদিক দেখতে থাকে, কিন্তু সে কোথাও দেখতে পায় না। তারপর সে উঠানে দেখতে পায় তার স্বামীর হাতের লাঠিটা উঠানে পড়ে আছে। কাছে যেতেই সে হারিকেনের আলোয় দেখতে পায়। তা দেখে তার চোখ কপালে উঠে যায়। সে দেখতে পায় মাটিতে লাল বর্ণের রক্ত ঝরিয়ে আছে। প্রচণ্ড কান্নায় সে সেখানেই ভেঙে পড়ে।
এ কি, হাই গো হাই, আমার এ কি সর্বনাশ হলো গো! গভীর রাতে তাকে নিষিদ্ধে ডেকে নিয়ে গেল। ওগো, কে কোথায় আছো গো? তাড়াতাড়ি বেরিয়ে এসো, বাঁচাও বাঁচাও আমার স্বামীকে বাঁচাও।
তার কান্না শুনে আশেপাশের লোকজন সবাই ছুটে চলে আসে। সেখানে এসে সেই ঘটনা শুনে তাদের ঘাড় হিম হয়ে যায়। তারপর গ্রামের ব্যক্তি বলে,
বাবা বাবা, এত নিষেধ ডাক, গ্রামের ভূত পেতনির ডাক পড়লো নাকি? তাহলে তো খুব সাবধানে থাকতে হবে।
এভাবে বেশ কয়েকদিন কাটতে থাকে। যেদিন যেদিন ডাইনি বুড়ি খিদের জ্বালায় থাকতে পারে না, সেদিন সেদিন সে হারিকেন হাতে নিয়ে গ্রামের ভিতর চলে যায়। আর তার হারিকেনের সামনে যে আসে আর বেঁচে ফিরতে পারে না। তাকে মেরে জঙ্গলের দিকে টেনে নিয়ে যায়। শুধু সকালবেলায় গ্রামের লোকজন দেখতে পায় সেই জায়গায় রক্তের বন্যা বয়ে রয়েছে। একদিন সকালবেলায় কমলা তুলসী তলায় পুজো করছিল। ঠিক সেই সময় বানি আর ডগাই তার সামনে এসে বলে,
মা, ও মা, আমাদের খুব চালতা দিয়ে টক ডাল খেতে ইচ্ছে করছে। আমি আর দিদি যাব চালতা তলা থেকে কটা চালতা কুড়িয়ে আনবো।
খবরদার না, ওই চালতা তলার দিক একদম পা বাড়াবি না বলে দিলাম। অত গভীর জঙ্গলে কোথাও না কোথাও সাপ খোপ থাকবে, তারপর গ্রামে যা সব ঘটছে, না একদম যাবি না।
ও মা, আমাদের যেতে দাও না, আমি আর ভাই যাব আর কয়েকটা চালতা কুড়িয়ে নিয়ে আসবো, একটুও দেরি করব না।
আরে বানি, তোর ভাই না ছোট, আর তুই তো বড় হয়েছিস, তুইও ওর তালে তাল মিলাচ্ছিস। চুপচাপ গিয়ে দুজনেই পড়তে বস, তোদের যেন বাইরে আমি না দেখতে পাই। আর জোরে জোরে পড়বি, আমি রান্নাঘর থেকে যেন আওয়াজ শুনতে পাই।
এই বলে কমলা সেখান থেকে চলে যায়। তখন বানি তার ডগায় ভাইকে বলে, কি হবে রে ভাই, মা তো আমাদের কিছুতেই যেতে দিচ্ছে না, কিন্তু আমার তো চালতা দিয়ে টক ডাল খেতে খুব ইচ্ছে করছে।
তুই চিন্তা করিস না দিদি, মা যখন দুপুরে ঘুমাবে আমরা খেলতে যাওয়ার নাম করে তখন চলে যাব, আর সন্ধে হওয়ার আগেই আমরা বাড়ি ফিরে চলে আসবো। ব্যাস, কেল্লা পথে মা কিছুই বুঝতে পারবে না আর বকবেও না।
তারপর সেই কথা মতো তারা চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে চালতা কুড়াতে চলে যায়। সেখানে গিয়ে এত গভীর বন জঙ্গল দেখে বানি আর ডগাইয়ের গা ছমছম করতে থাকে। তারপর তারা ডাইনির চালতা গাছে চালতা কুড়িয়ে যেই বস্তায় ভরে, তখনই হঠাৎ আকাশটা কালো মেঘে ছেয়ে যায়। প্রচণ্ড দমকা বাতাস বইতে থাকে। এই দেখে বানি আর ডগাই প্রচণ্ড ভয় পেয়ে যায়। তারপর শুরু হয় মুষলধারে বৃষ্টি। তখন তারা ওই গাছের তলাতেই চুপটি করে দাঁড়িয়ে যায়। দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসে। এ ভাই, আমার তো খুব ভয় করছে, এখন আমরা কি করে বাড়ি যাব? মা তো আমাদের খুব বকবে। ঠিক তখনই হারিকেন হাতে নিয়ে বেরিয়ে আসে ওই ডাইনি বুড়ি।
এই দিদি, ওটাকে হারিকেন হাতে নিয়ে এদিকে আসছে, সেই পেতনি তো যে রোজ গ্রামের ভিতরে ঢুকে সবাইকে তুলে নিয়ে যাচ্ছে।
তারপর হারিকেন ডাইনি তাদের সামনে এগিয়ে যায় আর বলে,
এই কে রে? কার এত বড় সাহস হ্যাঁ, আমার চালতা বনে ঢুকে চালতা কুড়োচ্ছিস? সামনে আয় বলছি, আজ তোদের মেরে রক্ত চুষে খাবো। তোরা কি বুঝতে পেরেছিস আমার কথা?
দিদি, ডাইনি বুড়ি মনে হয় ভালো চোখে দেখতে পায় না, চল এখান থেকে তাড়াতাড়ি পালাই।
এই বলে যখন তারা দুজন এখান থেকে পালাতে যাবে, এমন সময় ডাইনি হারিকেন তুলে তাদের মুখ দেখে ফেলে। বানি আর ডগাইও ডাইনি বুড়ির দিকে তাকিয়ে প্রচণ্ড ভয় পেয়ে যায়। তারাও আর সেখান থেকে পালাতে পারে না।
এ তো দেখছি কচি কচি দুটো ছেলে মেয়ে। তোদের এত সাহস, এইটুকু বয়সে এই ঘন জঙ্গলে চালতা কুড়োতে এসেছিস? তোরা জানিস এই চালতা বন আমার, এই হারিকেন ডাইনির। হারিকেনের আলোয় একবার যখন তোদের মুখ দেখে ফেলেছি, এবার তোদের হাড় মাংস চিবিয়ে চিবিয়ে খাবো। আজ তোদের কেউ বাঁচাতে পারবে না, বুঝতে পেরেছিস তোরা?
আমাদের ছেড়ে দাও, আমাদের মেরো না। তোমার কি একটু দয়া মায়া নেই? আমাদের মতো ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েকে মেরে ফেলবে বলছো? আমরা তোমার কি ক্ষতি করেছি? তোমার কি কোনোদিন কোনো ছেলে মেয়ে ছিল না? কেন তুমি আমাদের এইভাবে মারতে চাইছো?
ডগাইয়ের এমন কথা শুনে হারিকেন ডাইনি হাউমাউ করে কেঁদে ওঠে।
শুনবি শুনবি তোরা আমার সাথে কি হয়েছিল? কেন কেন আমার হাতটা হারিকেন হাতে নিয়ে এই চালতা ঘুরে বেড়ায়? শোন শোন তাহলে।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন গল্পটি আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ বন্ধুরা।